মুখ্যমন্ত্রীকে যতটুকু আমি সম্মান করি, ওনার মানসিকতাকে আমি আর দশ গুণ বেশি সম্মান করি। অধ্যক্ষ মহোদয়,
সরকারের বিরোধিতা করতে করতে দেশের বিরোধিতা করবেন না। বিরোধীদেরকে আক্রমণের নিশানা করে মুখ্যমন্ত্রীর প্রশংসার মাধ্যমে বিধানসভায় সরকারের পক্ষে প্রথম বক্তব্য রাখলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আজ তিনি সদনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করে বলেন, আমি যতটুকু মুখ্যমন্ত্রীকে সম্মান করি তার থেকে ওনার মানসিকতাকে বেশি সম্মান করি। প্রথম এই মুখ্যমন্ত্রীর সময়ে কৃষকদের লাভের জন্য টার্গেট দিয়ে ধান ক্রয় করা হয়, তা ইতিহাসে প্রথম বলে মন্তব্য করেন কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি আরো বলেন, কৃষকদের জন্য আজ যে পরিবেশ সৃষ্টি হয়েছে তার জন্য বিরোধীদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য বলেন তিনি। সদন ত্যাগ করে সমস্যা সমাধান নয় বলেও মন্তব্য করে স্থানীয় সুপারি নিয়েও সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। শুনে নিন বিধানসভায় কি বললেন মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
মুখ্যমন্ত্রীকে যতটুকু আমি সম্মান করি, ওনার মানসিকতাকে আমি আর দশ গুণ বেশি সম্মান করি। অধ্যক্ষ মহোদয়, অধ্যক্ষ মহোদয় এই জন্য কথা বলছি, দুই হাজার উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে এই এমএসপি আইন কেন্দ্র সরকারে গৃহীত হয়। অধ্যক্ষ মহোদয়, দুঃখজনক ব্যাপার এবং লজ্জা হচ্ছে আজকে এই কথাগুলো বলতে। অধ্যক্ষ মহোদয়, আজকে আমার সঙ্গের বিধায়করা সেই কথাগুলো বলছেন আজকে। অধ্যক্ষ মহোদয়, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে দুই হাজার এক থেকে দুই হাজার ষোলো অবধি কার গভর্নমেন্ট ছিল সেটা জানা। অধ্যক্ষ মহোদয়, আমি এগারো থেকে দুই হাজার ষোলো অবধি বিধায়ক ছিলাম। অধ্যক্ষ মহোদয়, এমএসপিতে কত টাকা কতখান চাউল প্রকিউর করা হয়েছে, কতখান ধান প্রকিউর করা হয়েছে, অধ্যক্ষ মহোদয় আমি শুনি নেই। First time first time first time অধ্যক্ষ মহোদয়, ফার্স্ট টাইম first time first time বর্তমান মুখ্যমন্ত্রীর সময় শুনতে পারলাম টার্গেট দিয়ে ধান কিনা হয়।
Kamalaksha বলতেছে, সেটা কমলাক্ষ কথা।
এটা হিস্ট্রি অধ্যক্ষ মহোদয়। আজকে ওনারা কথা বলছেন ধান প্রকিউর, ধানের প্রকিউরমেন্টের কথা বলছেন, যা যা ধান প্রকিউর করা হচ্ছে আরো বেশি করা হোক। তখন আপনারা কোথায় ছিলেন? এক এক থেকে পনেরো অব্দি কোথায় ছিলেন? এর আগে এর আগে যখন বারবার আপনাদের গভর্নমেন্ট ছিল, আপনার তখন কোথায় ছিল? অধ্যক্ষ মহোদয়, আজকে আমি বেশি সমালোচনা করছি না, আমি এই জন্য বলছি যে আপনারা আজকে কথা বলছেন পজিটিভ হইতে বলুন, এভাবে বলছেন যে মুখ্যমন্ত্রী কোনো কাজ করেননি, প্রধানমন্ত্রী কোনো কাজ করেননি। আজকে কৃষকদের জন্য যে পরিবেশ সৃষ্টি হলো, আজকে আপনারা ধন্যবাদ জানান। আপনারা এখানে বসে কথা বলতে পারছেন যে না এই জিনিসগুলো করা হোক, এই জিনিসগুলো করা হোক, এই যে বাতাবরণ সৃষ্টি করা হলো এবং মুখ্যমন্ত্রীর বিচক্ষণতায় যে পরিবেশ সৃষ্টি করা হলো, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সঙ্গে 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 আমি বলতে চাই যে আমার আমার ভাইদেরকে আমি বলতে চাই, আমরা একটু গরু গরুগুঠি থেকে বেরিয়ে এসে যদি আমরা একটু চিন্তা করতে পারি তাহলে ভালো হবে। আমাদের গরুগুটির প্রতি আমাদের প্রেম ভালো বেশি হয়ে গিয়েছে। আমি চাই মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে সেই সমস্যার সমাধান হোক। আমরা এইভাবে ওয়ার্কআউট করে আমরা সমস্যার সমাধান করতে পারবো না। আমরা আলোচনা সপক্ষে আলোচনা সাপেক্ষে আমি বলছি, আমি পজিটিভ বলতে বলছি, আমি পজিটিভ বলতে বলছি, আমি পজিটিভ বলছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা
অন্যায় আমি মানি নলওঁ। গৰুগুটি অন্যায় হয়েছে প্রতিবাদ আমি করিমেই। না না, অন্যায় প্রতিবাদ আমি করিমেই। আপুনি।
গরুখুঁটি সদন কমিটি,
সাপেক্ষে সেটা সমাধান করুন এবং সঙ্গে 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 আমি একটা সাজেশন দেবো, সঙ্গে সঙ্গে আমি একটা সাজেশন দেবো আমাদের বর্তমান সরকারের কাছে যে লোকাল সুপারি নিয়ে, আমাদের স্থানীয় সুপারি নিয়ে মুখ্যমন্ত্রী কনসার্ন, মুখ্যমন্ত্রী যেভাবে মন্ত্রীদেরকে পাঠিয়েছেন, অর্থাৎ সেটাও আমাদের একটা ব্যবসার একটা উৎস, সেই ব্যাপারে যাতে পজিটিভ ওয়েতে যাতে কাজ করা যায় সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং একটা কথা বলবো, আপনারা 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 কৃষকের সরকারের বিরোধিতা করতে করতে আপনারা কৃষকের বিরোধিতা করবেন না, আপনার সরকারের বিরোধিতা করতে করতে আপনার দেশের বিরোধিতা করবেন না, আপনার সরকারের বিরোধিতা করতে করতে আপনার এই পরিবেশের বিরোধিতা করবেন না, এই বিধানসভার বিরোধিতা করবেন না।
গরুখুঁটি সদন কমিটি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।